আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি লাউ আর চিংড়ি রান্না করব আর মুরগি রান্না করব। তো এই তো সকাল থেকে আমি বসিয়ে দিলাম। আগে থেকে সব কুটাকাটি করে রেডি করে রেখে দিয়েছিলাম। আজকে আমার হেল্পিং হ্যান্ডকে বলেছি যে অনেকগুলো সবজি আছে, তুমি কেটে দিয়ে যাও। তো সে বলল যে ঠিক আছে আন্টি, আমি আপনার সবজিগুলো কেটে দেব। তো সে সবজিগুলো কাটছিল। আর সে আসলে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে কাপড় ধুয়ে তারপরে আমি বললাম যে আগে নাস্তা করো, তারপরে গিয়ে সবজি কাটবে। তো তাকে নাস্তা দিয়ে দিলাম আর আমরাও বসে নাস্তা করে নিলাম। তো তার নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর সে সবজি কাটতে বসে গেল। আর আমি একটু রেস্ট নিয়ে, আমার কেন জানি আজকে সকালবেলা মাথা ব্যথা করছিল, তো খুবই মাথা ব্যথা ছিল। তো আমি একটা নাপা খেয়ে নিলাম। নাপা খেয়ে চলে আসলাম রান্না করতে। এই যে আমি লাউটাও সব কেটে রেডি করে রেখেছি, এই যে মুরগির মাংস। তো আমি লাউ রান্না বসিয়ে দিলাম। আমি পেঁয়াজ লাল করে ওটার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই যে আমার হেল্পিং হ্যান্ড সবজিগুলো কুটে দিচ্ছে। তো আমি চিংড়ি মাছটা দিয়ে একটু লাল করে তারপরে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে একটু কষা কষা করে তারপরে আমি লাউ দিয়ে দিব। লাউ চিংড়ি খেতে অনেক মজা লাগে, আপনারা জানেনই ভালো মতো, আর বলার কিছু নেই। এই রান্না সবাই যেইভাবে করে আমিও ঠিক সেইভাবেই করি। এই রান্না সম্বন্ধে কী আর বলবো। তো এই তো আপনারা আছেন কেমন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে সকাল থেকে তো বৃষ্টি শুরু হয়েছে। ঘুম থেকে যখন উঠেছি আমি 6:30টার সময়, তখন দেখি যে একটু গরম গরম মেঘলা ছিল, কিন্তু কোনো বাতাস ছিল না, গরম গরম লাগছিল, অনেক গরম ছিল। পরে দেখলাম যে অন্ধকার হয়ে বাতাস ছাড়লো আর তারপরে একটু বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর আবার গরম হয়ে গিয়েছিল, কিন্তু এখন তো দেখি আবার মেঘলা মেঘলা সুন্দর ঠান্ডা বাতাস চলছে। খুবই ভালো লাগছে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুব ভালো লাগে। তো এই যে আমি লাউটা দিয়ে দিলাম, লাউটা দিয়ে ঢাকনা ঢেকে দেবো। লাউটা একেবারেই কচি ছিল আর এই লাউ থেকেই পানি উঠবে, একেবারেই কচি লাউ। আর এই লাউটা একভাবেই গলে যায়, এই লাউ গলতে অত কষ্ট লাগে না। তো আমি আরেক চুলায় আমার ওই মুরগির মাংসটা বসিয়ে দিলাম। সব মশলা দিয়ে মশলা কষিয়ে এখন মুরগিটা আমি দিয়ে দেব। মুরগিটা দিয়ে তারপর ঢাকনা ঢেকে দেবো, মুরগিটা কষানো হবে। এটা হলো আপনার ওই যে লাল মুরগি, কর্ক মুরগি যেটা বলে, এটা একটু মানে গালাতে হয়, না গালালে এটা শক্ত শক্ত লাগে খেতে। তো এটা একটু সময় নিয়ে রান্না করতে হয়, এই আর কি। যাই হোক, আমি তো দুই চুলায় দুই রান্না বসিয়ে দিলাম। আর আমার হেল্পিং হ্যান্ড আমার সবজিগুলো সব কেটে দিচ্ছে। আমি সেইগুলো সবজিগুলো উঠিয়ে উঠিয়ে ফ্রিজের ভিতরে রাখছি। এই সবজিটা কাটা থাকলে আপনার রান্না করতে অসুবিধা হয় না। তো আমি সবজির সাথে আজকে আলুও কেটে বলেছি, প্রত্যেকটা সবজির সাথে দুইটা করে আলু কেটে দাও।
ভাজির জন্য অথবা ওর জন্য তরকারি, মাছের তরকারির জন্য আলাদাভাবে আলু আমি কেটে রেখে দিচ্ছি। আর টমেটো আমি বললাম যে 4 টুকরা করে কেটে রেখে দাও। সব কিছুই আমি আজকে কাটিয়ে নিচ্ছি, কারণ আমার রান্না করতে সুবিধা হবে। তো আমি সবসময় প্রায় আমি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে এই সবজিগুলো কাটিয়ে নিই। আর সে পেঁয়াজ কাটতে পারে না, তার চোখ দিয়ে অনেক বেশি পানি পড়ে। তো আমি ভাবলাম যে পেঁয়াজ আমি কালকে কেটে রেখে দেবো। সব যদি রেডি থাকে তাহলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর সব যদি রেডি না থাকে তখন গোছাতে গোছাতে অনেক সময় চলে যায়, অনেক সময়। সেই গোছাতে গোছাতেই আমি এত টায়ার্ড হয়ে যাই যে রান্না করতে আমার অনেক কষ্ট লাগে। তো আজকে আমার রান্না করতে ভালোই লেগেছে, কোনো কষ্ট লাগেনি, কারণ সব গুছানো ছিল। এই যে আমার লাউয়ের তরকারি প্রায় হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে এই লাউয়ের তরকারিটা নামিয়ে ফেলবো। এই যে দেখেন অবস্থা কি হয়েছে, আমার ভিডিও করার সময় কিভাবে কি হয়েছে বুঝলাম না, এরকম টেরা টেরা হয়ে গিয়েছে। যাই হোক, আমি এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। আমার লাউয়ের তরকারি আজকের মতো হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।